যোগানন্দের চির সমাধিতে শ্রীমা কতখানি আকুল হয়েছিলেন তা আমরা ভালোভাবে অনুভব করতে পারি ভগিনী নিবেদিতার লেখা তৎকালীন একখানা দু পত্র থেকে অলিবুলকে ভগিনী লিখেছিলেন যোগানন্দ মঙ্গলবার মারা গেছেন শ্রীমায়ের উপর নিধারুণ আঘাত আরও একখানি আবেগময়ী পত্রে নিবেদিতা অলিবুলকেই জানাচ্ছেন যোগানন্দের মৃত্যু শ্রী মা ও যোগীন মার কাছে দারুণ বেজেছে মৃত্যু কথাটি শ্রী মা যেন সইতে পারছেন না এমনই মানবিক বেদনা জানি সে আমার প্রভুর কাছে গেছে সে কথা জানি আমি কিন্তু সে যে আমার যোগিন তাকে প্রভু কেড়ে নিলেন স্বামী গম্ভীরানন্দ লিখেছেন স্বামী যোগানন্দের প্রত্যেক স্মৃতি মায়ের নিকট ছিল অতি প্রিয় যোগানন্দ মহারাজ তাহাকে একখানি লেপ করাইয়া দিয়াছিলেন দীর্ঘকাল ব্যবহারের ফলে উহা জীর্ণ হইয়া গিয়াছে দেখিয়া শ্রী মা একদিন শ্রীযুক্ত বিভূতিভূষণ ঘোষকে বলিয়াছিলেন তুলাটা পিজাইয়া এবং খোল বদলাইয়া যেন লেপখানিকে নতুন করিয়া আনা হয় কিন্তু একটু পরেই মায়ের মনে হইল এরূপ করিলে প্রিয় সন্তানের প্রদত্ত জিনিসটির রূপ বদলাইয়া যাইবে সে স্মৃতিরও বিকৃতি ঘটিবে কথাটা ভাবিতেও যেন তাহার মন বিষণ্ণ হয়ে